আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। তুমি জন্নাতের নিয়ামত বিনষ্টকারী। বিষয়টা ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহির মূল্যবান ওসিয়তের মাধ্যমে স্পষ্ট হতে পারি আমরা। পুত্র আবুল কাসিম বদরুদ্দিনের উদ্দেশ্যে লেখা ওসিয়ত সিরাতুল ইলা ওয়ালাদিতে তিনি বলেন, জেনে রাখো, প্রতিটি দিন কিছু ঘন্টার সমষ্টি, আর প্রতিটি ঘন্টা কিছু মিনিটের সমষ্টি, আর প্রতিটি মিনিট কিছু সেকেন্ডের সমষ্টি। একটি সেকেন্ড যেন তোমার বিনা কাজে নষ্ট না হয়। পাশে কিয়ামতের দিন তুমি দেখো যে বিশাল পরিমাণ সময় এমনিতেই চলে গেছে তোমার, আর তখন তুমি লজ্জিত এ নিয়ে। সহিহ হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি বলবে, জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই ভাই, সব সময় মনে রাখবে, যে লোক সময় নষ্ট করে সে মূলত নিজের জান্নাতি নিয়ামত নষ্ট করে।